আমাদেরকে সব কিছু দিছেন ওইটা গুছানোর জন্য আখেরা জান্নাত গুছানোর জন্য হায় হায় কোন উম্মতকে সুযোগ দিছেন কি দেন না আমি জানি না কিন্তু এই কে আল্লাহ সুযোগ দিছেন খোলা ওপেন সুযোগ বিলকুল খোলা সুযোগ যে তোমরা ইচ্ছা করলে তোমাদের আখেরাতে জান্নাতের জমিন যত খুশি তত বাড়াইতে পারো আল্লাহ রসুল রাসূল আয়েশা বলছে আমি দেখা আরছি জান্নাতের জমিন কি আন খালি পুরা সেওয়না দখল করো আর আবাদ করো বলছে এইখানে বসে ওইখানে আবাদ করব কি করা তো বলছে আমি বীজ নিয়ে আরছি বীজ লাগাইতে থাকো এইখানে বসে সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ বীজ নির্দি জমিন দখল করো মাঝে মাঝে তো হাসি লাগে যে দুনিয়াতে দৈকি দখল করে হত জানে উঁচুলা যাবে তারপরেও কি করে দখল করে যেটা চিরজীবনের হবে ওটা কেন দখল করে না ওটা তো খোলার সুযোগ এখান থেকে দখল করো তো যেরকম হায়াত ডিসেন্ট দেহ দিছেন ব্যবহারের পদ্ধতি শিখাইছেন হায়াত দিছেন ব্যবহারের পদ্ধতি শিখাইছেন ব্যবহারের পদ্ধতি শিখাইছেন কোথায় ইনভেস্ট করবা কোথায় লাগাবা কোথায় লাগাবা কিভাবে লাগাবা ডিপোজিট কোথায় করবা হম বাংলাদেশের শত কোম্পানি আছে সারাদিন ওদের এজেন্টরা মার্কেটে মার্কেটে ঘুরতে থাকে আর কইতে থাকে আমাদের এখানে ডিপোজিট করো ঠিক না আপনাদের কারো ডিপোজিট নাই অনেকেরই আছে ঠিক না পড়ছে ঠিক না না পড়ে নেয় এজেন্টদের চক্করে এই লাভ সেই লাভ এই সেই ডিপোজিট করো ইন্স্যুরেন্স করো এডো ডিপোজিট ঠিক না হুম আল্লাহ সম্পদ দিছে তো ডিপোজিটের পদ্ধতিও শিখেছে কোথায় ডিপোজিট করবে কোথায় ডিপোজিট করবে এই পদ্ধতি শিখেছেন তুমি ডিপোজিট কোথায় করবে বলতেছি সিরিয়াতে দামেশকে বহুত বড় এক আলেম চলে গেছে দুনিয়ার থেকে দামেস্কের শীর্ষ স্থানীয় আলেমদের একজন আব্দুর রহমান হাফার তার নাম এই জন্য বলা হইত যারা খদক ছিলেন কি কবর নিজেও করতো সে দুই কবরের অবস্থা দেখা এক বাড়িরই দুই কবর ছিল এক গড়েরই দুই কবর গড়ে যে মহিলা পুরুষ পায় মহিলাকে জিজ্ঞাসা করছে যে তুমি যে দুইজনকে কবর দিলা এটা কে ছিল তো বলতে প্রথমটা আমার ছেলে ছিল দ্বিতীয়টা আমারই ছেলে ছিল বলছে তুমি কেন জিজ্ঞাসা করতেছো বলছে এক কাহিনী দেখা আমি তোমাকে জিজ্ঞাসা করতে আসছি আচ্ছা প্রথমটা কি করতো বলতে প্রথমটা মাদ্রাসায় পড়তো দিনই এলেম হাসেল করতো বলছে দ্বিতীয়টা বলছে সে তার বড় ভাই ছিল তার সমস্ত বহন করত বলছে খরচা সে কবর কি দেখলা তুমি বলছে প্রথমটা যখন কবর দিছিলে তখন আমি বেহুশ হয়ে গেছিলাম কিনা বলছে হা তুমি লাশ কবরে নামার পরে বেহুশ হয়ে গেছো আমরা অনেক কষ্টে তোমাকে ঘুষে আনছি বলছে আমি বেহুশ কেন হয়েছি জানো লাশ যখন কবরে রাখছি তো পুরো কবর এরকম নূর দিয়ে ভরে গেছে যে ওই নূর আমি সইতে পারি না আমি বেহুশ হয়ে গেছি কিন্তু আমি যখন হুসে আইসা দেখছি তো দেখছি ফেরেস লাশটা নিয়ে যাইতেছে সাদরে বলে দ্বিতীয়টাও ঠিক এরকমই হয়েছে রাখার সাথে সাথে কবরে নূর দিয়ে ভরে গেছে কিন্তু প্রথমবার আমি ধাক্কা খায়া ফেলছিলাম এই জন্য দ্বিতীয়বার আমি নিজেকে সামলায় আপনি আজিমপুরেও আছে কিছু খননকারী এরা সরকারি আমলা এরা সরকারি চাকরি করে এদের কোয়ার্টার সোয়াটার আছে এদের বেতনও ভালো সে চাকরি রিজেন্ট দিছে মাদ্রাসায় চলে গেছে দামেশকে সবচেয়ে বড় মাদ্রাসায় যা বলছে আমি পরব বলছে বেটা বুড়া বয়সে কি পড়বি বলছে আমি পড়ব বলছে এই বয়সে তোর সব জাগলো কেন মানুষের তো কিছু দেখা জাগে তোর জাগলো কেন সে তার কাহিনী মাদ্রাসা ভর্তি করাইছে বুড়া বয়সে হাফেজ হয়েছে আলেম হয়েছে আর পুরা দেশের ভিতরে দুনিয়ার ভিতরে শীর্ষস্থানীয় আলেমদের একজন আব্দুর রহমান হাফার এখনো ইতিহাসের পাতায় তার নাম আছে শুধু এটা আল্লাহ সম্পদ দিছেন তো ডিপোজিট করার রাস্তা বোধা দিছে আমার লাভের জন্য বলছেন আমার লাভের আল্লাহ আর কোন লাভ নাই দিছেন আল্লাহ ব্যবহারও শিখেছেন আল্লাহ লাভও হবে আমার দাতার কোনো লাভ নাই দাতার কোনো দাতার কোন দাতার লাভ নাই হ্যাঁ এটা লাভ আছে বটে যে আল্লাহর পুঁজি আল্লাহ মানুষকে জান্নাতের জন্য আদম আলাহ ইসলামকে প্রথমে জান্নাতে কেন নিতেন এটাই প্রমাণ করে যে বানাই জান্নাতের জন্য এই মানুষটা এত দিকে গেলে আরো লম্বা হয়ে যাবে কুদরতি হাতের তৈরি মানুষটা সৃষ্টির সেরা মানুষটা যার জন্য সমগ্র সৃষ্টিকে যার জন্য সমগ্র সৃষ্টিকে বিসর্জন দিলেন ওই মানুষটাকে যে উদ্দেশ্যে তৈরি সেজন্য তিনটার ব্যবহারের দ্বারা উদ্দেশ্যে পুষতে পারে এটি আল্লাহ যদিও শব্দটা আল্লাহর জন্য সবনী না আল্লাহ লাভ নাই লস নাই তো আমাদেরকে যা দিছেন তো ব্যবহার পদ্ধতিও শিখাইছে কেন ওটাকে গুছানোর জন্য কতটুকু সময় কতটুকু অল্প এত অল্প দিয়ে এত বড়টা পাওয়ার কথা ছিল না এটা বিবেকে ধরে না বুদ্ধি তো আসে না লজিকও আসে না যে আপনি মাত্র তিরিশ পঁয়ত্রিশ বৎসর ষাট বৎসর যদি হয়তো পনেরো বৎসর মাফ রয়ে গেল পঁয়তাল্লিশ বৎসর পঁয়তাল্লিশের ভাগের এক ভাগ ঘুম এটা হিসাবে নাই মাফ তাহলে আর থাকলো কত তিরিশ পঁয়ত্রিশ বৎসর এতটুক দিয়ে আপনি চির জীবনের জান্নাত পাবেন আর এই দুনিয়ার মতো জান্নাত আল্লাহ রসুল দিখা আর যার জন্যই তো সারাদিন কাঁদতেন আর চিৎকার দিতেন হিমা আখেরা হায় আমার উম্মত সব হারায় খেল আফসোস নাই আবু বকরের মতো ছালার চট পড়ো আফসোস নাই আমার সাহাবাদের মতো তোমাদের পেটে পাথর আসো কোনো আফসোস নাই লা আক্সা আলাই কোমল ফখরা দারিদ্র্য আমি তোমাদের উপরে ভয় পাই না বরং বয় পাই কিনিয়া জানো বুসিতা তালাই কোনো দুনিয়া একদিন আসবে দুনিয়া তোমাদের উপরে ছড়ায়া যাবে ফতানা ফিহা তোমরা দুনিয়ার ভিতরে প্রতিযোগিতা করবে কে কার থেকে আগে যেতে পারো কে কার থেকে বেশি সুন্দর বানাইতে পারো বয় এটা নিয়েছিল আখেরাত যেন তোমাদের ছুটানা যায় চোখে জান্নার চোখে চোখ দিয়ে দেখেন যে আসুলি কালার সোনার সোনা কিনা সোনা কিনা কালার রূপার রূপা কিনা আসুলি দিঘা হাসছিলেন হাত লাগায় লাগায় দেখা আসছিলেন এই জন্য চিৎকার দিয়েছেন আসেন মেরে দোস্ত লম্বা করে কি হবে অল্প কথাই যদি দিলে ধারণ না করতে পারি দিলে না লম্বা করে কি হবে লম্বা করলে তো যায় ঠেকা পার করে লম্বা করে কি হবে দিলে না সত্য এটাই দুনিয়ায় অংশীদারিত্ব হাজারো মানুষের আছে একজনের উপরে অংশীদারিত্ব হাজারো জনের আছে না নাই আছে না অংশীদারিত্ব না নাই আপনার কামাই এই স্ত্রীর অংশীদারিত্ব নাই সন্তানের নাই বাই বেরাদরের নাই আত্মীয় স্বজনের নাই পাড়া প্রতিবেশীর নাই গরিব শরীবের নাই পথিকের নাই আছে কিন্তু আখেরাতে তো কার কোনো অংশীদারিত্ব নাই আমারটা আমার আমারটা যার যারটা তার তার একজনের ভিতরে আরেকজনের কোনো অংশীদারিত্ব নাই যদি থাকত তাহলে farao এই আশা নিয়ে মরতো যে স্ত্রী তো জান্নাতে চলে গেছে আমিও পিছে যাব আমিও পিছে কিছু না কিছু হলো তো ভাগ পাব তাহলে farao এই আশা রাখতো কিন্তু ফেরাউন জানে যে আসিয়ার জান্নাতে আমার কোনো অংশীদারিত্ব নাই আসিয়ার জান্নাতে যদি কেউ যায় বা আসিয়া যদি কারো জান্নাতে থাকে তাহলে ওটা মোহাম্মদুর রসুল জান্নাতে থাকবে আসিয়া কেমনতের দিন আল্লাহর রসুলের স্ত্রী হিসাবে ঘূষিত হবে মোহাম্মদুর রসুল উল্লাহর আসিয়া আসিয়া কে আল্লাহ জান্নাতও দিছেন রাজাও দিছেন ওইখানে কোন অংশীদারিত্ব নাই এই জন্য আল্লাহ আমাদেরকে শিখাইছেন শিখ্যা দেহের ব্যবহার শেখা হে এই উন্মুদ কোথ চুটকিতে জান্নাত মিলে আরে এক দৃষ্টিতে আপনি জান্নাত পাইতে পারেন এক দৃষ্টিতে বিশ্বাস হয় না হ্যাঁ হয় বিশ্বাস আমি প্রমাণ দিতেছি মা বাবার দিগের সদয় দৃষ্টিতে একবার দেখছেন কবুল হজ্জের সাদা কবুল হজের বদলা আল্লাহ বলছেন জান্নাত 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 জান্নাত

ক্ষুধা মানুষের মুখে এক লোকমা খানা উঠায় দেওয়া খাই রুমিন বিনা এ জামে জামে মসজিদ বানানোর চেয়ে বড় সোয়াব আর মসজিদ বানানো আল্লাহ গ্রান্টি দিতেছেন বানাল্লা হু লা হু বে একটা ইটো যদি দাও তাহলে আমি একটা পুরা ঘর দিবো বাড়ি দিব তুমি দিস এক আমি দিব বাড়ি তুমি দিস এক কেজি সিমেন্ট আমি দিব পুরা বাড়ি তুমি দিস এক কেজি বালু আমি দিব পুরা বাড়ি আমরা পুরা দিব তুমি যতটুকুই দাও এই কথা কেন বলতেন বিদায় চা আমাদেরকে দিছেন এই জন্যই কোরআন বলছে

লাভ হবে তোমার এই জন্যই তো মানুষকে বলছে তোর চেয়ে বড় হত কেউ নাই কুতিালিনা ও মানুষ হায় বড় কপাল পড়া কেউ নাই মাঝে মাঝে ওস্তাদ বলে ছাত্রদেরকে আরে তোরে না বুঝে যদি ছাগল রে বুঝাইতাম তাহলে ছাগল এতক্ষণে বুঝা যেত তুই তো ছাগলের চো ব্রেন কম আল্লাহ আমাদেরকে এটাই বলতেছে ও মানুষ তুই এরকম হলি কি করে অপদার্থ অকৃতজ্ঞ অবুজ এত ভাবে বুঝেইতেছি আখের আগ বানা আমারটা হান্ড্রেড হান্ড্রেড শক্ত ছিল কিন্তু তুই আমারটা শুনলি না যারটা পুরাটা পুরা ধোঁকা ছিল শব্দ দিতেছি আমি যেটা হান্ড্রেড পার্সেন্ট ধোকা ছিল মন যা বুঝাইতেছে ওটা হান্ড্রেড পার্সেন্ট ধোকা আমাদের সমাজ যা বুঝাইতেছে হান্ড্রেড পার্সেন্ট ধোকা আমাদের পরিবেশ যা বুঝাইতেছে হান্ড্রেড পার্সেন্ট ধোকা আমাদের শিক্ষা দীক্ষা যা বুঝাইতেছে হান্ড্রেড পার্সেন্ট ধোকা সব দোকা ইকোনমি হলো এটা এক টাকা দিয়া বিশ টাকা কেমনে উঠতে সিনায় নিবেন এটার নাম বলে ইকোনমি এটাই তো ইকোনমি কি না মনে হয় বোঝেন না সব দোকান আল্লাহ এটাই বুঝাইতেছে এত বড় দোকার শিকার হলি কি করে অতিল আল ইনসান এই জন্য আসেন আসেন সুযোগ এখনো হাতে আছে। আমি বলি যদিও কথাটা অন্য রকম লাগে হ্যাঁ মাঝে মাঝে আমরাও বলি তোমার জন্য মৌত পর্যন্ত অপেক্ষা করো আল্লাহ বলে বন্দা তোর জন্য আমি কণ্ঠ নালীতে রুয়াশার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব আপনি করবেন কোন মানুষের জন্য ব্যক্তির জন্য আর আল্লাহ করবে আপনার আর আমার জন্য হাতের কথাটা বহুত বড় বড় ওয়েট রাখে বড় উষুম রাখে বড় দামি আল্লাহর মতো সত্তা আমার অপেক্ষা করবে হাত্তার ইউহারদের আমি কন্ঠনালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত ফিরি কিনা আচ্ছা মানলাম কন্ঠনালিতে আসার পূর্ব মুহূর্তে আমি ফিরলাম কিন্তু সময় পেলাম কোথায় মানুষ তো বলে সিলেটের একটা প্রবাদ বাক্য আছে বুঝবেন কিনা জানি না বলমু আইলা তো আইলা হগন্তের বাদে আইলা আসলা তো আসলা সব শেষ হওয়ার পরে আসলা এখন আর লাভ কি এখন পাতির কাঁচা খেতে পারো যদি ওই সময় আশা মনে না করে কিন্তু আল্লাহ তো বলতেছে ওই সময়ও হাত উঠাইলে মাফ করে আশা বলে বইলে নিম বলেন তারপরও দোকায় থাকি কি করা শিখেন ওলামাদের থেকে শিখেন থেকে শিখেন আপনি আগ্রহ নিয়ে আসেন দেখেন ওলামা শিখায় না না শিখায় শিখানো সম্ভব না আপনি আগ্রহ নিয়ে আসেন দেখেন ওলামা শিখায় না না শিখায় আল্লাহ শিখায় না না শিখায় এই জন্যই চব্বিশ ঘন্টা আল্লাহ সুযোগ আমাদের সামনে উপস্থাপন করতেই থাকেন এটাও হাদিসে আছে। ইন্ন আলি রব্বিকুন্ত আইয়া মিহারিকুম লনাফাহাদ তোমাদের এখানে তুফান মাঝে মাঝে আসে আর আমরা তোমাদেরকে আঁখেরাতের দিকে আগে বাড়ানোর জন্য আঁখেরাত গড়ার জন্য আমরা চব্বিশ ঘন্টা তুফান চালাইতেই থাকি ইন্ন রব্বি রব্বিকুন্ফা আইয়া আমি দহরিকুম ঘন্টা আমরা তুফান চালাইতে থাকি 24 ঘন্টা নদীতে সব সময় পাল তোলা যায় না পাল তুলেই যদি নদী চলতো নৌকা চলতো তাহলে নৌকার ভিতরে মাললা থাকতো না কি গন্ধ থাকতো না দার চিনেন বৈঠা না দার বৈঠা দিয়া তো হলো দিক ঠিক করে ডাইনে যাবে না বামে যাবে কিন্তু দ্বার হইলো এটারে আগে নিয়ে যাওয়ার জন্য দ্বার বাইতে থাকে নদীতে সব সময় বাতাস থাকে না আল্লাহ বলে তোমাদেরকে আখেরাত গোছানোর জন্য চব্বিশ ঘন্টা আমরা তুফান চালাইতে থাকি এই জন্য আপনি সময়গুলা পর্যালোচনা করেন সময়গুলা দেখেন এক সময় তো রাত্রে এরকম আসে যে আল্লাহ নিজে ডাকতে চলে আসে আয়না একটু ঘুমের থিকা ওঠ না একটু আমার দিকে হাত উঠানা একটু মুখ দিয়ে বল না আমারে মাফ করে তো ডাকতে থাকে এক সময় প্রত্যেক জায়গায় এরকম চলতে থাকে জন্য আসেন চব্বিশ ঘন্টা সুযোগ সুযোগ দিয়ে রাখছেন ওই সুযোগের ভিতরেই একটা সুযোগ চলে আসছে আপনাদের সামনে মাসখানিক আগেও মনে হয় আমি একবার আসছিলাম এখানে হুম মসজিদ তৈরি হইতেছে নতুন করা মসজিদও হবে আবার মাদ্রাসাও হবে দুই সেন্টার একসাথে হবে দুটোই সেন্টার ছিল দুটোই একসাথে হইতেছে মাদ্রাসাও হবে সহযোগিতার যদি কিছু আপনার লেগা যায় একটু আগেই শুনাইলাম আল্লাহ মাঝে মাঝে সব সময় দেখান না মাঝে মাঝে দেখায়া মানুষকে বুঝাইয়া দেন আমি তো নাম সহ বললাম ইতিহাসের পাতায় ফজলে ওই ব্যক্তির নাম পাবেন আব্দুর রহমান হাফফার তার এই কাহিনীও পাবেন আমি কাহিনী কত্থ থেকে পাইলাম আমি তো বানাই নাই আমি ওকে চিনি না ওর বাড়ি সিরিয়ার রাজধানী দামেশকে আমার বাড়ি বাংলাদেশে আমি তাকে ডাকা ও থাকে দামেশকে ও তো মারা গেছে হাজারো বছর হয়ে গেছে আমি কোত্থেকে পাইলাম ইতিহাসের পাতায় না থাকলে এই জন্য সুযোগ চলে আসছে আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় এক ছাদ হয়ে গেছে আরো উপরের দিকে বাকি সুযোগ যখন আসছে তো আল্লাহর হুকুম আলা ফাট্টা এরকম সুযোগ যদি পাও তাহলে তুমি তোমাকে সবার আগে বাড়ায় দিও যতটুক দিয়ে পারো অতটুক দিয়ে বাড়ায় দিও আমাদের বেশি কিছু লাগবে না শুধু দশ টন রড লাগবে পাঁচশো সিমেন্টের বস্তা লাগবে লাগবে দুই গাড়ি পনেরোশো ফুট ইট লাগবে বিশ হাজার এটা হলো দোতালার হিসাব যদি মনে চায় যে আমি একটা ইনভেস্ট ডিপোজিট খুলে যেতে চাই যদি কালকে না পাইলেন তো আমরা প্রস্তুত আছি জবাব দেওয়ার জন্য ইনশাল্লাহ গেলে দেখা হবে আশা রাখি যদি আল্লাহ পৌঁছে দিল তো দেখা হবে ওই দিন গলায় রশি লাগাইতে পারবেন যে খুব শুনাইছিল তো বটে ডিপোজিট তো করে আসলাম বটে কিন্তু ডিপোজিট কোথায় ওই দিন আমরা ধরা দেওয়ার জন্য প্রস্তুত আছি বলেন কে আছে যে হিম্মত করে প্রথমে বলবে দশ টন রড লাগবে বলেন কেউ কি আসে যে আমি এক টন দিব ডিপোজিট করেন আল্লাহর সাথে পাবেন আপনি বলেন হাজি আমির হোসেন সব এক টন রড হয়ে গেছে সুতা কাটে গেছে বাকিগুলা করা যাবে তাড়াতাড়ি বলেন আর নয় টন দরকার বলেন আর কেউ আছে এদিকে মোহাম্মদ নুর আলম সাহ পঞ্চাশ বস্তা সিমেন্ট পাঁচশো বস্তা লাগবে বলেন রড বল জলদি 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 আমি আশা করি পুরা হয়ে যাবে এখানে চেহারা যা আছে পুরা হয়ে যাবে আজকে কিন্তু এই বেচা কিনি আমার সাথে না আপনাদের এই ডিপোজিট আমার সাথে না স্বয়ং আল্লাহর সাথে হইতেছে ডিপোজিট আল্লাহর সাথে আমার সাথে না আমি তো শুধু রাস্তা দেখায় দিলাম বলেন কে মনের থেকে ডিপোজিট করবে আল্লাহর সাথে এখানে একটা অপশনও আছে আপনি দায়িত্ব নিতে পারেন যে আমি এক টনের দায়িত্ব নিলাম কিভাবে আমি ম্যানেজ করবো এটা আমার ব্যাপার আত্মীয়র থেকে স্বজন থেকে বন্ধু থেকে বান্ধব থেকে আমি এটাকে ম্যানেজ করে এখানে পৌঁছায় দিব এটাকে বলে দায়িত্ব নেওয়া আপনি দায়িত্ব বলো এই আজি দুলাল সাহেব বিশ বস্তা সিমেন্ট দেবে বলেন বলেন জলদি বলেন বলদি আপনি দায়িত্বও নিতে পারেন উনি বিশ বস্তা সিমেন্ট ডাক্তার সাহেব একটন দিবে আহসান হাবিদ দুই টন হয়ে গেল আমাদের এক ভাই আছে হাজি সুলতান সাহ সবুজ হলুদ যে মরোনা আজি সুলতান সাহ হলুদ মুর্শিদ উনি এক লাখ টাকা দিবে আল্লাহ কবুল করো আরো বলি জলদি পুরা হইতে হবে টন রড হয়ে গেছে তিন টনই হয়ে গেছে এক লাখ টাকা ওইখানে আছে আর মাত্র আমাদের ষাট টন দরকার বলেন দেখি আর কে কে দায়িত্ব নিবেন আমি দায়িত্ব নিলাম এক টনের সাধারণ মানুষও নিতে পারে ব্যবস্থা কইরা দিব আদালুল আদালু আলাল খাইরি কাফা ইলিহি এই উম্মতের জন্য সুযোগ আছে আপনি কালেক্ট কইরা দিবেন কালেকশন কইরা দিবেন সমপরিমাণ পরিমাণ সওয়াব পাবেন আপনি জানেন জামি 10 জনকে বললে হয়ে যাবে আপনি দায়িত্ব নি আনেন এক টানে যে আমি 10 জনকে কইলা করে দিব আর ষাট টনের দরকার বলেন বলেন জলদি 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 আপনারা বলে দিলেই কিন্তু হয়ে যায় পাঁচ বস্তা দশ বস্তা সিমেন্ট মার জন্য বাবার জন্য সুযোগ তো আছে একটা ইট দেওয়া যায় এক কেজি সিমেন্ট দেওয়া যায় এক কেজি বালু দেওয়া যায় এই জন্য সুযোগ আছে আল্লাহ বিন্দু কবুল করেন